আপনি কি কখনো ভেবেছেন মেয়েরা আসলে কেমন ছেলেদের গোপনে ভালোবাসে? অনেকে ভাবেন টাকা পয়সা বা চেহারাই মুখ্য বিষয়, কিন্তু আসল সত্য অনেক গভীরে লুকিয়ে আছে। আজ আপনাদের জানাবো এমন ৫ধরনের ছেলেদের কথা যাদের মেয়েরা মনে মনে ভালোবাসে কিন্তু প্রকাশ করতে ভয় পায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকের পয়েন্টটি সবচেয়ে শক্তিশালী। ১. আত্মবিশ্বাসী কিন্তু অহংকারী নয়। একজন আত্মবিশ্বাসী ছেলেকে মেয়েরা অনেক পছন্দ করে। সে নিজের সিদ্ধান্তে দৃঢ়, যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখে এবং নিজের লক্ষ্য সম্পর্কে স্পষ্ট ধারণা রাখে। তবে অহংকার মেয়েদের একদমই পছন্দ নয়। আত্মবিশ্বাসী ছেলেরা যে কোনো মেয়ের কাছে নিরাপত্তার প্রতীক হয়ে ওঠে, কারণ তারা জানে কিভাবে পরিস্থিতি সামাল দিতে হয়। ২. হাসি খুশি ও ইতিবাচক চিন্তাধারার অধিকারী। একজন ছেলের জীবনযাত্রা যদি আনন্দময় হয়, সে যদি সব কিছু ইতিবাচকভাবে নিতে পারে, তাহলে মেয়েরা স্বাভাবিকভাবেই তার প্রতি আকৃষ্ট হয়। মেয়েরা এমন ছেলেদের পছন্দ করে যারা তাদের মন খারাপ থাকলেও হাসিয়ে দিতে পারে, জীবনের কঠিন সময়েও পাশে থাকে এবং সবকিছু সহজভাবে নিতে পারে। ৩. আবেগী কিন্তু দুর্বল নয়। মেয়েরা চায় এমন একজন যে তার আবেগ প্রকাশ করতে পারে, কিন্তু আবার অতিরিক্ত দুর্বলও নয়। একজন সংবেদনশীল ছেলে যে মেয়েটির অনুভূতিকে বোঝে, তার প্রতি সহানুভূতি দেখায় এবং ছোট ছোট বিষয়গুলো মনে রাখে, সে খুব সহজেই মেয়েদের হৃদয়ে জায়গা করে নিতে পারে। ৪. নিজের ক্যারিয়ার ও স্বপ্নের প্রতি ডেডিকেটেড। একজন ছেলের লক্ষ্য যদি শক্তিশালী হয় এবং সে যদি তার ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস হয়, তাহলে মেয়েরা তাকে গোপনে ভালোবাসতে বাধ্য। কারণ মেয়েরা চায় এমন একজন জীবনসঙ্গী যে নিজে উন্নতি করবে এবং তাকে সাপোর্ট করবে। শুধু ফ্যান্টাসি নয়, বাস্তব জীবনে নিজের স্বপ্ন পূরণের জন্য কাজ করা ছেলেদের প্রতি মেয়েরা গভীরভাবে আকৃষ্ট হয়। ৫. দায়িত্ববান এবং বিশ্বাসযোগ্য। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। একজন মেয়ে চায় এমন একজন যে শুধু মুখে বড় বড় কথা বলে না, বাস্তবেও দায়িত্ব নিতে জানে। বিশ্বাসযোগ্যতা, সততা এবং একবার দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করার ক্ষমতা, এগুলো যদি একজন ছেলের মধ্যে থাকে, তবে সে স্বাভাবিকভাবেই মেয়েদের হৃদয়ে জায়গা করে নেয়। আপনি যদি এই ৫টি গুণ নিজের মধ্যে তৈরি করতে পারেন, তাহলে নিশ্চিতভাবে আপনি এমন একজন হয়ে উঠবেন যাকে মেয়েরা গোপনে ভালোবাসবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।